বর্তমানে আছি ইবলিশ মাঠের আশেপাশে। ইবলিশ মাঠে সচরাচর খেলাধুলা হয়ে থাকে, এখানে ক্রিকেট খেলা হয়ে থাকে, ফুটবল খেলা হয়ে থাকে, বিভিন্ন ধরনের খেলাধুলা হয়ে থাকে। ইবলিশ মাঠ, ইবলিশ চত্বর খুবই পরিচিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে, যেটা আপনারা অনেকেই জানেন। সেই জায়গা থেকে অনেকে হয়তো বা চেনেন না, দেখেননি, তাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, তাদেরকে চেনানোর জন্য বর্তমান ভিডিও ধারণ করছি। ঠিক এই জায়গাটাতে এখন যেখানে দেখছেন খেলাধুলা চলছে, ফুটবল একটা ম্যাচ চলছে, সেটাই হচ্ছে ইবলিশ মাঠ। আর এখানে ছাত্ররা বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকে, কিছু কিছু ডিপার্টমেন্টের ইন্টারনাল খেলাধুলা ওই জায়গায় হয়ে থাকে। আর পাশেই তো দেখতে পাচ্ছেন প্রচুর আমের গাছ। এই সামনে যে জায়গাটা, এই রাস্তা দিয়ে গেলে জুবারি মাঠ, আর এই রোডটা কাজলা রোড, মানে কাজলা গেট আর কি। কাজলা গেট দিয়ে যে রাস্তাটা আসছে সেটাই আর কি কাজলা রোড বলতে বুঝিয়েছি আমি। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই ইবলিশ মাঠ থেকে। এখানে আমাদের ডিপার্টমেন্টের ছেলেরা খেলাধুলা করছে, কিছু জুনিয়র ভাইরা খেলাধুলা করছে, সিনিয়ররা খেলাধুলা করছে, আমাদের ব্যাচমেট কয়েকজন আছে। আশা করি সকলে ভালো আছেন, ভিডিওগুলো উপভোগ করবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।